জনগণ, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো মূলত blum mining নিয়ে। Blum mining এটা অনেক দিন ধরে চলতেছে, যেটার পেমেন্ট আপডেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেছে। তো আজকে আমি পেমেন্ট আলোচনা করব এবং কাজের কিছু ধরন আপনাদের দেখাবো এবং এটা পেমেন্ট কতদিন নাগাদ করতে পারে সেটা আপনাদের আজকে বলবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই অবশ্যই পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন। এবং কোনো প্রজেক্ট শেয়ার করার পর আপনারা সেই প্রজেক্টে জয়েন হওয়ার জন্য আমাদের টেলিগ্রামে অবশ্যই অবশ্যই মাস্ট বি জয়েন হয়ে যাবেন। আর টেলিগ্রামে কিভাবে জয়েন হবে এটা এটা আপনাদের দেখ এবং টেলিগ্রামে কিভাবে আপনারা জয়েন হবেন এটা আপনাদের দেখিয়ে দিই আমি মূলত। তো আপনারা মূলত এইখানে ভিডিও এইখানে জাস্ট ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমাদের Telegram Post Link এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। এই যে আপনারা এই যে এটা পোস্ট লিঙ্ক, এটা চ্যানেল লিঙ্ক, আপনারা যে কোনো একটাতে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। উপরেটাতে ক্লিক করলে আমি যেই ভিডিওটা করব, যেই মাইনিং নিয়ে করব, ওই মাইনিং এর পোস্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক এবং মূল টপিকে চলে যাওয়া যাক। তো আমরা এখন প্রবেশ করলাম blum mining এর ভিতরে। তো blum mining এর ভিতরে মোটামুটি আমার এই যে ক্লেম অপশনটা চলে আসছে, আট ঘন্টা পর পর এখানে মূলত ক্লেমটা হয়। তো আমি এখানে এখন ক্লেম করে নিব। তো আমি ক্লেম করে নিলাম। এরপরে আমাদের আবার স্টার্ট ফার্মিং করে দিলাম আট ঘন্টার জন্য। আমি আট ঘন্টা পর আবার এখান থেকে ক্লেম করতে পারবো। এরপরে চলেন আমরা চলে যাই এখান থেকে তাদের যে মূলত টাস্কগুলো আছে এইখানে আর্ন অপশনে। তো আমরা আর্ন অপশনে যদি ক্লিক করি একটা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা অপশন দিয়ে দিছে, তারা টাস্ক দিয়ে দিছে। তো এই টাস্কগুলো অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনারা কমপ্লিট করবেন। এগুলো এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য অনেক কাজে দেয়। তো এরপরে আপনারা চলে যাবেন ওয়ালেট সেকশনে। অবশ্যই অবশ্যই ওয়ালেট সেকশনে আসার পর আপনারা চেক করে নেবেন এইখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। তো আপনাদের যদি ওয়ালেটটা কানেক্ট না থাকে তো সেক্ষেত্রে আপনারা ইমিডিয়েটলি ভাবে আপনাদের টোন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। যারা মাইনিংয়ে বহুদিন আছেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে টোন ওয়ালেট কিভাবে কানেক্ট করতে হয়। আর যারা জানেন না অবশ্যই মাস্ট বি আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, আমি টেলিগ্রামের মাধ্যমে আপনাদের জানাই দিব। আর যাদের যে কোনো প্রয়োজনে আমাদের টেলিগ্রামে নক করতে পারেন। আপনাদের ওয়ালেটের যে বিষয়ে আমাদের নক করলে আমি আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে দেওয়ার চেষ্টা করব। তো এখন এই হচ্ছে কথা। এবার মূল পয়েন্টে আসি, মূল কথায় আসি, সেটা হচ্ছে যে আমাদের পেমেন্টটা কবে আসতে পারে। তো এই হচ্ছে তাদের রোডম্যাপ। রোডম্যাপে তাদের পেমেন্টের আপডেটটা এখানে আলোচনা করা থাকে। রোডম্যাপটা মূলত হচ্ছে যে কোনো মাইনিং প্রজেক্ট বলেন, যে কোনো প্রজেক্টের বিভিন্ন রোডম্যাপ থাকে। রোডম্যাপের কাজটা হচ্ছে কি, তারা আগে থেকেই প্ল্যানিংটা বলে রাখে আমাদের যারা কাজ করি তাদেরকে প্ল্যানিং জানানোর এই মূলত মুখ্য হচ্ছে রোডম্যাপ। তো চলেন আমরা রোডম্যাপটা ফলো করি। তো রোডম্যাপ যদি আমরা ফলো করি, এখানে তারা প্রথমত নিয়ে আসছিল পাবলিক লঞ্চ, অর্থাৎ বেটা লঞ্চ নিয়ে আসছিল তারা। তো মানে তাদের রোডম্যাপ অনুযায়ী তারা নিয়ে আসতে চেয়েছিল এবং তারা নিয়ে আসছে। এরপর নিয়ে আসছে কি ফার্মিং, যেটা আমরা আট ঘন্টা পর পর ক্লেম করলাম, এই যে ফার্মিং। এরপরে আছে কি কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেট, এই যে তো কানেক্ট ওয়ালেট আমরা কিন্তু ওয়ালেটটাও কানেক্ট করতে পারতেছি। এরপরে আছে কি জুলাই চব্বিশে টিপস, অর্থাৎ যা তাদের যে ভিলেজ গ্রুপের মতো সিস্টেম, যেটা কমিউনিটি সিস্টেম, ওইটাতে জয়েন করার বিষয়টা। তো ওইটাতে অবশ্যই অবশ্যই আপনারা মাস্ট জয়েন থাকবেন। যদি না হইতে পারেন জাস্ট ব্লামে ঢুকে ব্লামের ওপরে ওপেন অপশনে ক্লিক করে যে কোনো একটা কমিউনিটিতে জয়েন হয়ে থাকবেন, সমস্যা নেই। এরপর আছে কি মিমি প্যাড, অর্থাৎ মিমি প্যাডটা দেওয়ার কথা আগস্টের চব্বিশে, মিমি প্যাডটাও তারা দিয়ে দিছে। তো মিমি প্যাডটা আপনারা বুঝবেন না হয়তো, এটা টুইটারের একটা সিস্টেম। তো মিমি প্যাড দেওয়ার পরে তারা বলছে কি সোয়াপ সিস্টেম, অর্থাৎ কোয়ার্টার থ্রিতে সোয়াপ সিস্টেম আনার কথা আছে। এখন আমরা চলেন আপনাদের বুঝাই দিই কোয়ার্টার থ্রি কাকে বলে। কোয়ার্টার থ্রি হচ্ছে, কোয়ার্টার ওয়ান হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, মে, জুন নিয়ে হয় quarter two, July, August, September নিয়ে হয় কোয়ার্টার থ্রি। এখন তাদের যে সোয়াপ সিস্টেম, সোয়াপ মানে আমাদের পেমেন্টের একটা অগ্রসর। তো আমরা সোয়াপ সিস্টেমটা করতে পারবো কখন? কোয়ার্টার থ্রি চব্বিশ সালে। তো কোয়ার্টার থ্রি চব্বিশ সালে যদি হয়, তো কোয়ার্টার থ্রি অলরেডি দুই মাস চলে গেছে, সেপ্টেম্বর সেপ্টেম্বর the last আছে শুধু। তো এখন আমাদের এই সেপ্টেম্বর মাসেই আশা এবং ভরসা। তো আমরা আশা করতেছি সেপ্টেম্বর মাসের শেষের দিকেই পেমেন্টের একটা আপডেট পাবো এবং পেমেন্টটা নিতে পারবো। তো এখন আপনাদের মূলত আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বিভ্রান্তি সৃষ্টি হচ্ছেন যে এই তো এই মাসেরই বিশ তারিখে আমরা পেমেন্ট পাবো ব্লমের, অর্থাৎ না, এটা কখনোই না। কারণ হচ্ছে যে এটা পুরাপুরিভাবে টিকটকার নামক কিছু প্রতিবন্ধীরা এগুলো ছড়াইছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এসব গুজবে কান দেবেন না এবং অবশ্যই অবশ্যই মাস্ট বি ভালোভাবে কাজ করবেন আর পেমেন্টের আশায় থাকবেন। অবশ্যই অবশ্যই ভালোভাবে কাজ করবেন এবং আপনারা অবশ্যই মাস্ট বি আমার টেলিগ্রামে জয়েন থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন। এই পোস্টের পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই মাস্ট বি জয়েন হয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই ভালোভাবে কাজ করবেন। তো সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।